আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকবে ঠিকই, কিন্তু আপনার মোবাইলটা যখন অন্য কারোর হাতে দেবেন, সে কিন্তু ইন্টারনেটের মাধ্যমে কিছু কাজ করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। যেমন ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, Youtube, যতগুলো অ্যাপ্লিকেশন আছে কোনো কিছুই কিন্তু চলবে না। যদি টাচ করে কোনো কিছুই চলবে না। আপনার ফোনের কিন্তু ইন্টারনেট পরিষেবা অন থাকবে, তার সত্ত্বেও পারবে না। একদমই আনকমন একটা কাজ, আনকমন একটা সেটিং। সব থেকে মজার বিষয় হচ্ছে এই সেটিংসটা করতে গেলে আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না। মোবাইলের সেটিংসের মাধ্যমে আপনি আপনার ইন্টারনেট পরিষেবা লক করে দেবেন। ভাবে আপনি ইন্টারনেট লক করে দেবেন, আপনার ফোনে অন্য কোনো ব্যক্তি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবে না। যদি অ্যাপ্লিকেশন ব্যবহার করে, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হবে না। চলুন সেই আনকমন কাজটা আজকে আমরা শিখে আসি। এখন দেখুন, আমি আপনাদেরকে Youtube এর মাধ্যমে দেখাবো। আমি যেমন Youtube অ্যাপ্লিকেশনটা এখানে একটু লং প্রেস করে চিপে ধরে রাখবো। দেওয়ার পরে উপরে দেখুন একটা I button option পাবেন, ওটাকে আমরা অ্যাপ ইনফো বলে থাকি। ওই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই, ওই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ডেটা বলে অপশান আছে, ওই অপশানটা অন করলে আপনাদের এখানে আরেকটা অপশান ওপেন হবে, আনরেস্ট্রিক্টেড ডেটা ইউজ, ওই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এবার আমি আপনাদেরকে দেখুন ব্যাকে এসে আমরা Youtube টা ওপেন করে আপনাদেরকে দেখাবো। আপনারা একই পদ্ধতিতে যে কোনো অ্যাপ্লিকেশন এইভাবে ইন্টারনেট লক করে রাখতে পারবেন। আমি যেমন দেখুন এখানে Youtube ওপেন করলাম, আমার উপরের দিকটা একটু ফলো করে দেখুন, ওখানে কিন্তু ইন্টারনেট অন করা আছে, কিন্তু দেখুন তাও কিন্তু Youtube প্লে হচ্ছে না, Youtube এর কোনো ভিডিও ওপেন হচ্ছে না। আপনারা উপরের দিকটা দেখলে বুঝতে পারবেন, ওখানে কিন্তু আমার ইন্টারনেট পরিষেবা অন আছে। একই পদ্ধতি ব্যবহার করে আপনারা ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো অ্যাপ্লিকেশান এইভাবে আপনারা ইন্টারনেট লক করে রাখতে পারবেন। আবার যদি আপনারা ওই অপশানটা অফ করতে চান, তাহলে একই পদ্ধতিতে আপনারা প্রথমে যেমন দেখুন আমি Youtube টা একটু লং প্রেস করে ধরে রাখবো, এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করব, করার পরে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাইতে ক্লিক করব, করার পরে আমরা ওই অপশান দুটো আবার অফ করে দেবো, তাহলে আবার আমি Youtube প্লে করে দেখতে পারবো। তা এইভাবে আপনারা ইন্টারনেট লক করে রাখতে পারবেন। আগামী দিনে আপনি যদি ফোন কোথাও ফেলে যান, আপনার ফোনে কিন্তু অন্য কোনো ব্যক্তি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবে না, কিন্তু আপনার ফোনে ইন্টারনেট পরিষেবা অন থাকবে। চমৎকার একটা বিষয়। আশা করছি সকলে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে, সঙ্গে থাকবেন।